আমরা আজকে প্রায় পদ্মা ব্রিজ হওয়ার পর থেকে আমাদের সুপার সার্ভিস শরীয়তপুর থেকে নিয়মিত যাতায়াত করতেছে। এ পর্যন্ত মোটামুটি ভালোই আমাদের একটা সুনামের সহিত আমরা সার্ভিস দিয়ে আসছি, জনগণের কাছে ভালোভাবে আমরা এটা তুলে ধরতে পারছি আমাদের সার্ভিসটা। তো আশা করি আপনাদের দোয়ার কথা এই পর্যন্ত ভালোই ছিলাম। গত জুনের সাত তারিখে ওই ফাহিম নামের এক সন্ত্রাসী এসে আমাদের কাছ থেকে চাঁদা চায়। চাঁদা চায় কি পরিমাণে চাঁদা? যে দু এক টাকা না, দুই একশো টাকা না, দুই এক হাজার না, কয়েক লক্ষ টাকা। তো ওর পরে এই
আমার যদি ভুল না হয় আপনার চেয়েছে পাঁচ কোটি টাকা, আর না হলে প্রতি মাসে দশ লক্ষ টাকা দিতে হবে।
হ্যাঁ, তো মনে করেন অনেক টাকা,
পরিচয়, ওর পরিচয়টা, ফাহিমের ফুল পরিচয়,
মুশফিকুর রহমান
হাজার না লক্ষ না, পাঁচ কোটি টাকা
পরিচয় রাজনীতিক
বিএনপি করে, তবে কমিটিতে নাই।
চাঁদা, চাঁদা পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করে, পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করে।
চালাই যান।
আমাদের নেতৃবৃন্দ নিয়ে ওর সাথে বসলাম, বারবার বসলাম, ও ও কোনো রকমই ভাবে আমাদের ই দেয় না, গাড়ি চালাইবার দেওয়ার বা সুযোগ দেয় না, টাকা না দেওয়ার পর্যন্ত টাকা গাড়ি চালাইতে দেবে না।
ক্ষমতা ক্ষমতা জোর। ঠিক আছে।
তা আমরা টাকা না দেওয়ার ইয়া জানাইলাম, স্বীকৃতি জানাইলাম। তো সাত তারিখে সর্বশেষ সর্ব সাথে বসলাম, আট তারিখে ফিরে আবার যোগাযোগ করলো, বসলাম। তো ওর সাথে আমাদের এই আলাপ আলোচনা সমাপ্ত করলাম যে আমরা টাকা দেবো না। এখন এই সময় টাকা চাঁদার তো কোনো ই নাই, তা আমরা টাকা দিব কেন? টাকা দিয়ে আমরা গাড়ি চালাবো না, এই বলে আমরা ওর কাছ থেকে আমরা বিদায় নিলাম। ও নয় তারিখ সকালবেলা ছয়টা, আনুমানিক ছয়টা সাড়ে ছয়টা বাজে আমাদের ও নিজে থেকে হাতুড় দিয়া আমাদের দুইটা গাড়ির সামনের গ্লাস ভাঙছে। ভাঙার পরে আবার পরবর্তীতে আরো তিন চারটা গাড়ি ঢুকছে, ঢোকার পরে ও ওই সাইডের আরো চার পাঁচটা গাড়ি, মোট আমাদের সাতটা সাত সাতটা সাতটা গাড়ি সাতটা গাড়ি আমাদের ইয়া। আচ্ছা, এরপরে দশ তারিখে দশ তারিখে আবার ভাঙছে আমরা দোলাইবার দোলাইবার ভাঙছে আরো আট দশটা, এরকম ভাবে সকালে বিকালে সর্বমোট আমাদের পঁচিশটা গাড়ি ভাঙচুর করছে। তো আমাদের ওই যাত্রাবাড়ি থানায় আমরা এটা আলামত আলামত দিয়েছি, আপনার ওই যে কারা কারা ভাঙছে, কিভাবে ভাঙছে, সম্পূর্ণ আলামত ওই যাত্রাবাড়ি থানায় দেওয়া আছে। ওর বিরুদ্ধে মামলা হয়েছে এবং কি আপনার ওই দুজন আসামিও এই পর্যন্ত গ্রেপ্তার হয়েছে। তো আশেপাশে আশেপাশে যে বা লোকজন আছে, এখনো আমরা যাত্রাবাড়ি আসি মনে করেন এক হিসাবে চোরের মতন। আমরা শরীয়তপুর জেলার সর্ববৃহৎ পরিবহন সুপার সার্ভিস, আমরা আসতেছি ঢাকা শহরে ঢুকি চোরের মতন। কোন সময় কোন ভাগে ওর হলো ওই বা ইয়া কলার কলার মেন ওই ইসে আপনার হটলাইন, বিভিন্ন তিন চার স্তরের লোকজন ওই জায়গায় বা সেট করে রাখছে।
এটা বন্ধ করো, এটা বন্ধ করুন।
একজন একজনকে যাওয়ার পরে আরেকজন আসে, যে কে কোন খানটা কি বা কোন অঘটন ঘটায় ফেলায়, যার জন্য আমরা মনে করেন সাইডে সাইডে আজও পর্যন্ত এই নয় তারিখের পর থেকে আমাদের ওই কাউন্টারে যাত্রাবাড়ি আমরা গাড়ি স্বস্তিভাবে চালাইতে পারতেছি না, এমনকি আমরা ওই জায়গায় যাইতেও পারতেছি না। এই বিভিন্ন ফোনে মনে করেন না ও বা ইয়া করতেছে যে যাত্রাবাড়ি আসলে ফিরে যাইতে পারবি না, আমাদের বা আমাদের ওই শ্রমিক ইউনিয়নের সভাপতি বিভিন্ন নেতৃবৃন্দ এইরকম ভয়ভীতি দেখাচ্ছে। তো
আচ্ছা, মাঝখানে একটু প্রশ্ন, এরা কারা? এদের কোনো রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা?
এরা হলো এরা হলো সন্ত্রাসী।
কোনো নির্ভয় বল।
ও সাবেক বা যুবদলের বা সভাপতি ছিল, ওরা চাঁদাবাজি করে দেখে ওরা বহিষ্কার করছে, দলের থেকে আজীবন বহিষ্কার করছে। বিএনপি জাতীয়তাবাদী দল তো বা চাঁদাবাজের দল না, ওর ই পাইছে ওরে বা সাথে সাথে বহিষ্কার করছে। আপনারা প্রেসের লোক এটা পাইছেন, মিডিয়া দেখছে, আপনার ওই ফেসবুক যারা চালান সবাই দেখছে। ওর সাথে সাথে ওর নাম যখনই ইয়ে উঠছে তখনই তারা কিন্তু বহিষ্কার করছে।
প্রশ্ন করলাম তো, হ্যাঁ হ্যাঁ করো।
ব্যাপার হচ্ছে কি, তার সাথে আছে কতজন? একা তো সম্ভব না, নাম বলেন দুই একটা।
ওর সাথে ওর সাথে অনেক অনেক আমরা আমরা নামভুক্ত এজাহারভুক্ত পঁচিশ জন, আরো অজ্ঞাত পঞ্চাশ ষাট জন আসামি করছি, পঞ্চাশ ষাট জন আসামি করছি। ওর সাথে তো অনেক লোক, চাঁদাবাজের তো লোকের অভাব থাকে না। আপনি ওই যাত্রাবাড়ি যাত্রাবাড়ি থেকে প্রতি মাসে কম হইলেও মনে করেন না দুই থেকে আড়াই কোটি টাকা ওঠে, দুই থেকে আড়াই কোটি টাকা।
আপনার নামটা বলেন, আপনার নামটা বলেন, আপনি কে?
আমার নাম আতিকুর রহমান শিকদার বাবুল, আমি শরীয়তপুর বাস্তবায়ন সমিতির সাংগঠনিক সম্পাদক, সুভাষ সার্ভিসের ডাইরেক্টর, বাংলাদেশ সড়কের কার্যকরী কমিটির সদস্য, দক্ষিণ অঞ্চলের বা খুলনা এবং ঢাকা দক্ষিণের জয়েন্ট সেক্রেটারি।
অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই, একটু একটু বলবেন যে মাইকটা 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 যে আপনি বলুন, বলুন, ধরো লাগবে।